ইংল্যান্ডের আক্ষেপ বাড়িয়ে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। ফর্ম, পরিসংখ্যান সবকিছুর বিচারে এই ম্যাচে ফেভারিট হিসেবে মাঠে নেমেছে স্পেন। ইউরোপের রাজা হবার লড়াইয়ে তাদের প্রতিপক্ষ ছিল হ্যারি কেইন, জুড বেলিংহামের মতো তারকা ঠাসা ইংল্যান্ড। কিন্তু ফাইনালের মহারণে শেষ হাসি হাসল তারুণ্যদীপ্ত স্পেন। আজ সোমবার 15 জুলাই ইউরোর সেরার লড়াইয়ে বার্লিনের অলিম্পিয়া পার্কে 2-1 গোলে জিতেছে স্পেন। এই জয়ে এক যুগ পর শিরোপা ঘরে তুললেন স্পেন। এর আগে 2012 আসরে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। মনোমুগ্ধকর কনসার্টের পর শুরু হয় ম্যাচ। শুরু থেকেই বল দখলে এগিয়ে ছিল স্প্যানিশরা। ম্যাচের চতুর্থ মিনিটে লামিন ইয়ামালের কল্যাণে প্রথম আক্রমণে যায় স্পেন। তবে দলকে এগিয়ে নিতে পারেননি এই 17 বছর বয়সী তারকা। এরপর ম্যাচের 12 মিনিটে উইলিয়ামসের বাঁ পায়ের জোরালো শট দারুণ দক্ষতার সঙ্গে ঠেকিয়ে দেন ইংল্যান্ডের ডিফেন্ডার স্টোনস। ম্যাচের 15তম মিনিটে প্রথমবার আক্রমণে যায় ইংল্যান্ড। ডান প্রান্ত দিয়ে কাইল ওয়াকার এগিয়ে গেলেও ঠিকঠাক ক্রস করতে পারেনি। প্রতিপক্ষের পায়ে লাগলে কর্নার পায় ইংলিশরা, যদিও তা কাজে লাগাতে পারেনি সাউথগেটের দল। ম্যাচের 28 মিনিটে ফ্যাবিও রুইজ গোলপোস্টে বরাবর শট করলে গতি না থাকায় শেষ যাত্রায় সাফল্য পায়নি স্পেন। যোগ করার সময় ইংল্যান্ডের ফিল ফোডেন শট করলেও তা সহজেই তালুবন্দি করেন স্প্যানিশ গোলরক্ষক উনাই সিমন। বাকি সময়ে আরও বেশি কিছু আক্রমণ করলে খালি হাতে বিরতিতে যেতে হয় দুদলকে। তবে বিরতি থেকে ফিরেই লিড নেয় স্পেন। লামিন ইয়ামালের ক্রস থেকে বাঁ প্রান্ত দিয়ে দারুণ ফিনিশিং করেন নিকো উইলিয়ামস। 1-0 গোলে এগিয়ে গিয়ে আক্রমণ আরও বাড়ায় স্পেন। ম্যাচের 53তম মিনিটে আরও একটি গোল পেয়ে যেতে পারত স্পেন। লামিনের বাড়ানো বলে অধিনায়ক মোরাতার শট ঠেকিয়ে দেন দলকে রক্ষা করেন স্টোনস। ফিরতি শটের চেষ্টা করলেও বল জালে জড়াতে পারেননি উইলিয়ামস। 63 মিনিটে ডিবক্সের বা খানিকটা দূর থেকে শট করলে বল গোল অভিমুখে রাখতে পারেনি ইংলিশ তারকা জুড বেলিংহাম। 65 মিনিটে এক প্রচেষ্টায় এগিয়ে যান ইয়ামাল। বাঁ পায়ে বাড়ানো শট করলে অসাধারণ সেভে ইয়ামালকে হতাশ করেন ইংলিশ গোলরক্ষক জর্ডান পিকফোর্ড। একের পর এক আক্রমণের পর ম্যাচের 73তম মিনিটে সমতায় ফেরেন ইংলিশরা। কেনের বদলি হিসাবে নেমে গোল করে বসেন পালমার। অবশ্যই বেশিক্ষণ এগিয়ে থাকতে পারেনি দলটি। ম্যাচের 86তম মিনিটে কুকুরেয়ার বাড়ানো বলে গোল করে বসেন ওয়ারজাবাল। মোহাম্মদ জামিল হোসেন, Barendra news.